দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়েছিল এক স্বপ্ন, এমন এক পৃথিবীর যেখানে থাকবে না যুদ্ধ, থাকবে না ক্ষুধা, থাকবে না ভয়। সেই স্বপ্নের নাম জাতিসংঘ। 1945 সালের 24শে অক্টোবর নিউ ইয়র্কের সদর দপ্তর নিয়ে যাত্রা শুরু হয় এই বিশ্ব সংস্থার। আজ এর সদস্য সংখ্যা 193। 6টি প্রধান অঙ্গ এবং অসংখ্য বিশেষ সংস্থা কাজ করছে শান্তি, উন্নয়ন এবং মানবাধিকারের জন্য। ইউনিসেফ শিশুদের জন্য, WHO স্বাস্থ্য রক্ষায়, ফাও খাদ্য নিরাপত্তায়, ইউএন ওমেন নারীর অধিকার রক্ষায় এবং UNDP উন্নয়নের পথে। জাতিসংঘ ছড়িয়ে আছে সারা পৃথিবীর প্রতিটি প্রান্তে। অর্জনের তালিকায় শান্তিরক্ষী মিশন রয়েছে, মানবাধিকার সনদ, জলবায়ু চুক্তি, মহামারী মোকাবেলা এবং পোলিও নির্মূলের মতো ঐতিহাসিক পদক্ষেপ। আর বাংলাদেশ 1974 সালে সদস্য হয়ে আজ শান্তি রক্ষায় বিশ্বের শীর্ষ অবদানকারী দেশ। রোহিঙ্গা সংকট থেকে শুরু করে জলবায়ু পরিবর্তনের লড়াই, প্রতিটি ক্ষেত্রেই আমরা আছি সক্রিয়ভাবে। জাতিসংঘ, যেখানে মিলেছে দেশ, মানুষ আর আশা, একই পতাকার নিচে, একই পৃথিবীর জন্য।